হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের বৃশ্চিক রাশির আগস্ট 2025 কিরকম যেতে পারে দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা ছেড়ে দেবে। আর পারলে লগ্ন রাশিটা বা চন্দ্র রাশি, যদি এটা চন্দ্র রাশি হয়ে থাকে তোমার বৃশ্চিক রাশি, তাহলে লগ্ন রাশি যেটা সেটা দেখবে। আর যদি তোমার এটা লগ্ন রাশি হয়ে থাকে তাহলে চন্দ্র রাশি যেটা সেটা দেখে নেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্পেসিফিক্যালি তোমার নিজস্ব একটা রিডিং তুমি পেয়ে যাবে। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফ, ম্যারেজ, সব রকমই ওভারঅলটা আগে দেখে নিই। ওভারঅলে কি ঘটতে পারে আগামী আগস্ট 2025 কিরকম যেতে পারে আমার বৃশ্চিক রাশির বন্ধুদের। বৃশ্চিক রাশির বন্ধুদের আগামী আগস্ট 2025 কি ঘটতে পারে, দুটো থেকে তিনটে কার্ড দেবে। আগামী আগস্ট থেকে আগস্ট 2025 বৃশ্চিক রাশির জন্য, আগস্ট 2025 বৃশ্চিক রাশির জন্য। দুটো আছে কেন? আচ্ছা দেখি কি কি বের হলো। ওয়াও, ভালো বেরিয়েছে। প্রথম বেরিয়েছে রুবি। কি লেখা আছে আমরা দেখার চেষ্টা করি একবার। Material gain, power, love and romance. আর্থিক উন্নতি তো আছেই, তার সঙ্গে ভালোবাসা, প্রেম সেও আছে। ওকে, আর কি আছে এখানে? এটা ডাভ কাপল, ডাভ কাপল যেটা দেখাচ্ছে সেটাকে success in love, harmony in relationship, mutual trust and respect. তোমার আর তোমার পার্টনারের মধ্যে ভালোবাসা, বিশ্বাস আর একটা সম্মান, এটা কিন্তু বজায় থাকবে। এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স তুমি করতে পারবে। ওকে, আর কি আছে? এটা হচ্ছে গিয়ে ড্রাইলি ফলিং। এখানে কি লেখা আছে? Old baggages will be replaced, blockage will be removed, R end of a unfruitful situation. কোনো একটা পরিস্থিতি তোমার মনে হচ্ছিল যে পরিস্থিতিটা কোনো রকমে কাজের নয়, বা কোনো একটা কাজ তুমি সম্পূর্ণ করতে পারছো না, বা কোনো একটা কাজের মধ্যে তুমি সেই লাভ যেই লাভটা তুমি আশা করেছিলে সেরকম কোনো লাভ হচ্ছিল না, সেই পরিস্থিতি থেকে তুমি বেরোতে পারবে, কেননা তোমার যে ব্লকেজটা ছিল সেই ব্লকেজ কিন্তু ঈশ্বর সরিয়ে দিচ্ছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ওভারঅল একটা এনার্জি। এবার দেখব তোমাদের কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের, বৃশ্চিক রাশির যারা আছে, প্রত্যেকটি বৃশ্চিক রাশির বন্ধুদের শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও শরীর স্বাস্থ্য কেমন যাবে বৃশ্চিক রাশির আগস্ট 2025। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আচ্ছা, আগস্ট 2025। আচ্ছা, আগুন বা বাজ মানে ইলেকট্রিসিটি, এইগুলোর থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করবে। বাড়ির কোনো জিনিসে আর্থিং ঠিক আছে নাকি সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি চনমনেই থাকবে। শরীর স্বাস্থ্য দিয়ে কি ঘটতে পারে আগস্ট 2025 বৃশ্চিক রাশির জন্য? Ace of Cups, Ace of Wands R three of wands. মোটামুটি ভালো থাকবে, কিন্তু মাসের শেষের দিকে একটু হাড়ের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর হার্টে নার্ভের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জায়গায় যারা বয়স্ক তাদের কিন্তু নার্ভের প্রবলেম হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, নার্ভের প্রবলেম আর কিছু ভুলে যাওয়া, কিছু জিনিস ভুলে যাওয়া, মেমোরি, সাডেন মেমোরি লস, হঠাৎ করে হয়তো কোথাও কোনো জিনিস রেখে তুমি কিছু ভুলে যেতে পারো। ওকে, এরকম একটা পরিস্থিতি তোমাদের থাকতে পারে আগামী আগস্ট 2025-এ বৃশ্চিক রাশি। এবার দেখবো শিক্ষাক্ষেত্রে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগস্ট 2025 বৃশ্চিক রাশির শিক্ষাক্ষেত্র কিরকম যাবে। আগস্ট 2025 বৃশ্চিক রাশির শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে তার একটা আভাস দাও। আচ্ছা, বৃশ্চিক রাশির শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো, মাসের প্রথম দিকটা কিন্তু ভীষণ একটা ক্ষয়ক্ষতির, মানে যেরকম তুমি আশা করেছিলে যদি রেজাল্ট কোনো বেরোনো থাকে মাসের প্রথম দিকটাতে, তাহলে কিন্তু সেই রেজাল্ট ভালো হবে না। এখানে কিন্তু তোমাকে বলছে পড়াশোনার জন্য একটু খাটনি করতে হবে, উৎসাহ নিয়ে এগোতে হবে। যেই জায়গাটা তোমার কনফিউশন আছে সাহস করে সেই কনফিউশনটাকে দূর করার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি এগোতে পারবে। কম্পিটিশন আছে, কাজের মধ্যে খাটনি আছে, তোমাকে কিন্তু পড়াশোনাটা মনোযোগ সহকারে করতে হবে। মন ডাইভার্ট হচ্ছে বা ডিলে করছো তুমি পড়াশোনা, যেখানে তোমার খাটনিটা দেওয়ার কথা বা যেখানে তোমাকে একটু মনোযোগ সহকারে পড়াশোনা করার কথা, সেইখানটা তুমি দেরি করছো। মানে আজকে করবো না, এই কোনো একটা কনসেপ্ট তোমার মাথায় ঢুকছে না বা কোনো একটা কনসেপ্ট তোমার মানে ওটাকে বুঝতে হবে, সেই জায়গাটা তুমি বুঝতে একটু ডিলে করছো বা সেইখানে খাটনিটা দিতে ডিলে করছো। ওকে, তো সেই খাটনিটা দিলে কিন্তু তোমার যেই রেজাল্ট পাওয়ার কথা সেটা কিন্তু পাবে, আদারওয়াইজ কিন্তু তোমার কিন্তু সেই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা ঘাটতি আছে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখব তোমাদের কর্মক্ষেত্রে যারা আর কি সরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো যারা সরকারি কর্মচারী আছে। আচ্ছা, যারা সরকারি কর্মচারী আছে বৃশ্চিক রাশি, তাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি আছে, নামযশ খ্যাতি আছে, কিন্তু কিছু জায়গায় তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখানে লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো, লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো, যারা সরকারি কর্মচারী তাদের জন্য কি ঘটতে পারে। ইমোশনাল হয়ে কাজে যোগ দেবে না, কিছু কিছু জায়গায় তোমাকে ইমোশনটাকে বাদ দিয়ে কাজটাকে কমপ্লিট করার দিকে যোগ দিতে হবে। কোনো কোনো কেউ অফিসিয়ালি তোমার মানে কি বলবো, মিষ্টি কথায় তোমাকে কাজের মধ্যে থেকে মানে কাজটা হাসিল করার চেষ্টা করবে বা মিষ্টি কথায় তোমাকে দিয়ে কাজ করানোর চেষ্টা করবে। তো সেই জায়গাটা বোঝার চেষ্টা করো, সব জায়গায় ইমোশন দেখালে চলে না। ওকে, তো কাজের জায়গায় কাজ, ওখানে দাদা কাকা জ্যাঠা করে হাত মানে মিষ্টি কথায় আজকের দিনটা একটু সামলে নিন, ওই জিনিসটা বারবার করে করলে কিন্তু তোমার কাজের ব্যালেন্স ছাড়াবে, তোমাকে বারবার করে ওদের কাজগুলো করে যেতে হবে, তোমার নিজের কাজটা আফসোস করবে যে তুমি আলটিমেটলি কাজগুলো করছো আর কেউ করছে না। এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করো, এটা সরকারি যারা আছে তাদের জন্য বলছি। ওভারবার্ডেন নিজে অন্য কারোর জন্য নিও না। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী, যারা যারা এমএনসিতে কাজ করছো বা কোনো মাল্টি ন্যাশনালিতে কাজ করছো, তাদের কিরকম যাবে আগস্ট 2025। আগস্ট 2025 যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছো তাদের কি ঘটতে পারে আগস্ট 2025? জাস্ট প্লিজ আমাকে দেখাও যারা বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কেমন যাবে আগস্ট 2025 বৃশ্চিক রাশি। আচ্ছা, এখানে যা বুঝতে পারছি কোনো একটা বেসরকারি কর্ম যেখানে কাজ করছো সেখানে তোমার তুমি যেরকম আয় বুঝতে পারছিলে যে তোমার কিছু প্রমোশন হওয়া বা তোমার কিছু উন্নতি হওয়ার চান্স আছে, সেখান থেকে কিন্তু সেই উন্নতির চান্সে আমি কিন্তু ঘাটতি দেখতে পাচ্ছি। কিছু একটা লিগ্যাল ম্যাটারের জন্যে বা কোনো একটা লিগ্যাল কোনো ফ্যাসাদের জন্য বলতে পারি, এখানে সিদ্ধান্তটা দেরি হয়ে যাবে। আর তোমার যে পাওনা টাকাটা আছে সেটা কিন্তু দেরি হতে পারে, আর খাটনি তোমার ডাবল হয়ে যেতে পারে, কিন্তু সেই টাকাটা তুমি অর্জন করতে একটু চাপ হয়ে যাবে বৃশ্চিক রাশি। Eight of Pentacles, six of Pentacles, five of Pentacles, eight of Pentacles, এখানে Ten of Wands, Two of Wands, Three of Swords। খুব কষ্ট হবে কাজের জায়গাটাতে সেই কাজটা বের করে আনতে। ওকে, যারা কি বেসরকারি কর্মচারী আছে তাদের কি বলছি, কোনো একটা লিগেল প্রবলেমের জন্য তোমার আমাকে বলছে যে অর্গানাইজেশনের কিছু লিগেল টার্মসের জন্য তোমার কিছু প্রবলেম হতে পারে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা বেসরকারি কর্মচারী তাদের জন্য বললাম। এবার দেখবো বিজনেস, যারা বিজনেস করছে বৃশ্চিক রাশি তাদের কি করতে পারে, যাদের বিজনেস আছে তাদের কিরকম যাবে বৃশ্চিক রাশি আগস্ট 2025, আগস্ট 2025 যাদের বিজনেস আছে তাদের কিরকম যাবে আগস্ট 2025। যাদের বিজনেস আছে মোটামুটি ভালোই যাবে, কোলাবোরেশন ভালো যাবে, ভালো ক্লায়েন্টস আসবে। হতে পারে যে ওয়ার্ড অফ মাউথ, যেটা কি মানুষের মুখের কথায় কিছু তোমার ক্লায়েন্টস আসতে পারে। তো ব্যবহার ভালো রেখো, কথার মারপ্যাচ যেগুলোকে বলে সেইগুলো ভালো করে রেখো, ক্লায়েন্ট ম্যানেজমেন্টটা ভালো করে রেখো, তাহলে কিন্তু পুরনো ক্লায়েন্টসও ফিরে আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি আগস্ট 2025-এ যারা বিজনেস করছে তাদের জন্য। ওকে, এবার দেখব যারা ফ্রিল্যান্স কাজ করছে, যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কিরকম যাবে। যারা ফ্রিল্যান্স মানে স্বনিযুক্ত কর্মক্ষেত্র আছে যাদের, ধরো টিউশন সেন্টার আছে বা কোনো রকম কোচিং সেন্টার আছে বা নিজস্ব কোনো বুটিক আছে, তাদের কিরকম যেতে পারে। ফ্রিল্যান্স যারা কাজ করছো তাদের কিরকম যেতে পারে 2025-এর আগস্ট মাস বৃশ্চিক রাশি। আচ্ছা আচ্ছা, মাসের প্রথম দিকটা একটু টাফ থাকবে, মাঝখানটা বেশ ভালো থাকবে, আবার শেষের দিকটা একটু প্রবলেম হতে পারে। যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের কিন্তু প্রথম দিকটা একটু ডিলে থাকবে, কাজের সেরকম চাপ থাকবে না, সেইভাবে ক্লায়েন্ট আসার সম্ভাবনা আমি খুব কম দেখতে পাচ্ছি। আর মাসের মাঝ বরাবর থেকে একটু চলনসই, একটু কাজের চাপ আসবে। হুম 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 থ্রি অফ ওয়ান্স, একটু অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আবার সিক্স অফ সোর্স, আবার একটু মুভমেন্ট আসবে। সেখানে Three of Pentacles, Ace of Pentacles, Nine of Pentacles। খুব সম্ভবত মাসের শেষের দিকটা দিয়ে আর্থিক উন্নতির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির যারা ফ্রিল্যান্সে কাজ করছে। ওকে, ওটা ডেথ কার্ড ছিল যেটা আর কি বৃশ্চিক রাশির কার্ড।
ওকে, এবার দেখব ফাইন্যান্সিয়াল পরিস্থিতি। আগামী আগস্ট 2025-এ ফাইন্যান্সিয়াল পরিস্থিতি কেমন যাবে দেখি। ফাইন্যান্সিয়াল পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি কেমন যাবে আগামী আগস্ট 2025-এ? বৃশ্চিক রাশি আগস্ট 2025-এ আর্থিক পরিস্থিতি কেমন যাবে? এখানে যেটা দেখতে পাচ্ছি আগস্ট 2025-এ প্রথম দিকটা খুব একটা ভালো থাকবে না, কিন্তু কাজের বেশ চাপ মাসের শেষের দিকটা দিয়ে হতে পারে। তারপরে গিয়ে কিন্তু তোমার কাজের সেই পরিস্থিতিটা ফিরবে, মাসের শেষের দিকে বুঝতে পারবে যে হ্যাঁ একটু স্টেবল মনে হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির ফাইন্যান্সিয়াল, ক্যারিয়ার, আর্থিক পরিস্থিতি আর কর্ম পরিস্থিতি কিরকম যেতে পারে আগস্ট 2025। এবার দেখবো আমরা লাভ লাইফ কিরকম যেতে পারে, ভালোবাসার সম্পর্ক গুলো কি ঘটতে পারে দেখবো। প্লিজ আমাকে দেখো বৃশ্চিক রাশির আগস্ট 2025-এ যারা সিঙ্গেল আছে, যাদের জীবনে এখনো কেউ আসেনি, সিঙ্গেল যাদের পরিস্থিতি তাদের কিরকম যেতে পারে আগস্ট 2025। কেউ আসবে, মেটামরফিস চেঞ্জেস আসবে তোমাদের জীবনে, নিজেদের ভিতরে চেঞ্জেস আসতে পারে, নিজেদের মেক the effort, কাউকে কাছে পাওয়ার একটা এফর্ট তোমরা করছো, হয়তো ডেটিং অ্যাপ বা কিছু সেইভাবে এক্সপ্লোর করার চেষ্টা করছো, দেখার চেষ্টা করছো, বা কারোর সঙ্গে যোগাযোগ বা কাউকে তোমার পছন্দ হচ্ছে সেইখানে তুমি হয়তো একবার ট্রাই করার চেষ্টা করছো, এরকম কিছু ঘটবে। কেউ কি আসবে? সোলমেট, কোনো একটা সোলমেটের সঙ্গে যোগাযোগ হতে পারে তোমার। টাইম ফর অ্যাকশন, কেউ যদি পছন্দের কেউ থেকে থাকে সেখানে অ্যাকশন নিতে বলছে। মাসের মাঝ বরাবর, মানে 12 থেকে 10-12 তারিখের থেকে 16 তারিখের মধ্যে একটা চেঞ্জ, একটা চান্স নিতে পারো সেইখানে। অফ, হ্যাঁ, নিউ বিগিনিং আর মেক এ চান্স। হ্যাঁ, তো তাদের সঙ্গে কথা বলা বা একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা করতে পারো। এবার দেখব যারা সিঙ্গেলের পরে যারা আর কি লং ডিস্টেন্সে আছে, বেশ দূরত্ব আছে তোমাদের, অনলাইন তোমাদের রিলেশনশিপ বা লং ডিস্টেন্স রিলেশনশিপ যেটা আছে তাদের নিউ লাভ টেক অ্যাকশন। যারা অনলাইনে নতুন নতুন ভালোবাসার মধ্যে আছো তাদের মধ্যে একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা অন্তত হবে।
এখানে তোমার মনে হবে তোমার এই পার্টনার কিন্তু ইয়েস সোলমেট আর ট্রু লাভ, এটা সত্যি ভালোবাসার একটা আশ্বাস তুমি তার কাছে পেতে পারো এই মাসটায়। মেক the effort, এই মানুষটার প্রতি এফর্ট নিও, কিন্তু এডিক্টেড হয়েও না। এটা দেখা যাচ্ছে। এডিকশন যখনই আসবে তখনই বুঝতে পারবে যে অ্যাবান্ডেন্টমেন্ট, এডিকশন, কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা যদি আসতে থাকে তাহলেই বুঝবে ওখান থেকে কিন্তু ঈশ্বর তোমাকে সরিয়ে নেবে। কোনো জিনিসই ওভার ভালো না, আর কোনো জিনিসই আন্ডার ভালো না, মানে কম কিছু ভালো না, আবার অতিরিক্ত বেশি কিছু ভালো হয় না। তো সুতরাং কারোর প্রতি যদি টান থাকে সেটাকে ধৈর্য ধরে ব্যালেন্স করে এগোনোর চেষ্টা করো। ওকে, যারা লং ডিস্টেন্সে আছে ভালোবাসাটা বেশ প্রখর, তাদের প্রতি একটা টান আসবে, তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে অ্যাকশন, তাদের সঙ্গে সময় কাটানোর একটা ইচ্ছে তোমাদের থাকবে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি। একটা ট্রু লাভ কানেকশন তোমার ফিল হবে এর সঙ্গে। ওকে, এবার দেখবো যারা আর কি অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, মাঝে মাঝে কথা হয়, হয়তো কাছাকাছিই থাকে কিন্তু কথাবার্তা সেভাবে হয় না, মাঝে সাঝে হয়, কি সম্পর্কটা হবে না হবে কিছু বুঝতে পারছো না, তাদের জন্য দেখ। আচ্ছা, make a choice, okay, third party situation, marriage. আচ্ছা, যার সঙ্গে তুমি অন এন্ড অফে আছো তার সঙ্গে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো যদি থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, এখানে বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু I think, বিয়ে কি হবে, বিয়ে কি হবে? দেখো এখানে সাইন সিনক্রোনিসিটিস দেখতে বলছে, বিয়ে কি হবে, মেটামরফোসিস, এই সম্পর্ক চেঞ্জ হতে, metamorphosis, chemistry, release your past, কেমিস্ট্রিটা reverse এসছে, খুব সম্ভবত এই সম্পর্ক আস্তে আস্তে ফেড অ্যাওয়ে হয়ে যাবে, আস্তে আস্তে মুছে যাবে। সম্পর্কের মধ্যে যে টানটা আছে সেই টানটা থাকবে না, রিল্যাক্স অ্যান্ড let go. আস্তে আস্তে এডিকশনটা নষ্ট হয়ে যাবে, যে আকর্ষণটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, সেই চান্স থাকবে না। এটা যারা আর কি অন এন্ড অফ সিচুয়েশনে আছে, সম্পর্ক কিন্তু সেইভাবে আর থাকবে না, যদি সেখানে থার্ড পার্টি সম্ভাবনা তুমি আন্দাজ করে থাকো। ওকে, এবার দেখবো যারা কমিটেড আছে তাদের জন্য। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা কমিটেড আছে রিলেশনশিপে তাদের কি ঘটতে পারে। আচ্ছা, যারা কমিটেড আছে রিলেশনশিপে তাদের কিন্তু একটু ঝগড়াঝাটি অশান্তি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভালোবাসার উপরে বিশ্বাস যেহেতু আছে আর ঈশ্বরের উপরে বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু এই সম্পর্ক বেঁচে যেতে পারে। দেখি কনফ্লিক্ট, ডিভাইন টাইমিং আর লাভ বিলিফ কি করতে পারে যারা কমিটেড আছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি যারা বিশ্বাস আছে সম্পর্কে, আচ্ছা যারা কমিটেড আছো তাদের যদি সন্তান আদি থেকে থাকে তাদের জন্য কিন্তু একটু ভ্রমণ, একটু বাইরে যাওয়া, সম্পর্ক কিন্তু আবার স্থিতিশীল হয়ে আসবে। ইয়েস, সম্পর্ক কিন্তু আবার স্থিতিশীল হয়ে যাবে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে। যারা নো কন্ট্যাক্টে আছে বৃশ্চিক রাশি, সেটা যেরকম পরিস্থিতি হোক, নো কন্ট্যাক্টে যারা আছে তাদের কি ঘটতে পারে আগস্ট 2025 বৃশ্চিক রাশির জন্য কি ঘটতে পারে যারা নো কন্ট্যাক্টে আছে, কোনো রকম সম্পর্কের কন্ট্যাক্টে নেই। ওকে, সেলফ রেসপেক্ট, তুমি হয়তো নিজের আত্মসম্মানের জন্য তুমি তার সঙ্গে খুব একটা যোগাযোগ করছো না, সেখানে কিন্তু যোগাযোগ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওয়ার্ক অন your connection, হতে পারে সেই মানুষটা তোমার কার্মিক পার্টনার, বারবার করে আসার চেষ্টা করছে। ডিভাইন টাইমিং, সঠিক সময়, হ্যাঁ রিচ আউট, সঠিক সময় সে রিচ আউট করবে। তোমার মনে হয় সেই মানুষটা তোমার প্রতি বেশ একটা প্যাশনেট একটা টান আছে, তো সেই মানুষটা কিন্তু আশা করছি তোমার দিকে ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, তুমি জানো প্রচন্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, তার মানে সে কিন্তু আগামী দিনে একটা কানেকশনের দিকে আসতে পারে, ফিজিক্যাল অ্যাট্রাকশনের জন্যই আসতে পারে, চিন্তার কোনো কারণ নেই। সে কিন্তু সেপারেশন থেকে, হ্যাঁ টেক এ ব্রেক, সেপারেশন থেকে ব্রেক নিয়ে অ্যান্সার্স অ্যারাইভিং, তোমাকে কোনো প্রশ্ন বা প্রশ্নের উত্তর দিতে আসবে। ওকে, তো এটা হচ্ছে যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য বললাম। আর যারা সেপারেশনে আছে এবার দেখবো তাদের জন্য। এঞ্জেলস, যারা সেপারেশনে আছে কোনো রকমই যোগাযোগ নেই, তাদের রিলেশনশিপে কি ঘটতে পারে আগস্ট 2025, আগস্ট 2025 যারা একেবারেই সেপারেটেড আছে তাদের জন্য কি ঘটতে পারে প্লিজ দেখো। আগস্ট 2025 যারা সেপারেটেড আছে তাদের জন্য কি ঘটতে পারে লাভ লাইফে। যারা পেশেন্স, এটা আগেও দেখছিলাম, passion, support, twin flame telepathy, action, time for action, twin flame telepathy মনে করবে, অ্যাকশন কি নেবে? টাইম ফর অ্যাকশন তো বলেছে, টাইম ফর অ্যাকশন বলেছে, এখানে কি অ্যাকশন নেবে আগস্ট 2025-এ যারা সেপারেটেড আছে?
Flirt, live in the moment, traveling and dating, gratitude, express love, stability. Clarity দিচ্ছে না তো। জাস্ট প্লিজ আমাকে দেখাও অ্যাকশন, টাইম ফর অ্যাকশন বলতে কি ফিরে আসবে না জাস্ট আসার কথা ভাববে? আমাকে একটু দেখাও যারা সেপারেটেড আছে ফিরে আসবে না আসার কথা জাস্ট ভাববে। Twin flame is near, forgiveness, pregnancy, twin flame is not ready, new doors opening, crying and depression. না, আসার কথা ভাবতে পারে, তোমাকেও মিসও করবে, প্রচন্ড মিস করবে, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশনও, মানে কান্নাকাটি, কষ্ট এটাও পাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করবে যাতে তুমি ক্ষমা করে দাও, কেননা ওর বাড়ির যা পরিস্থিতি এখানে ও কিন্তু অনেকটা মুভ ফরওয়ার্ড, মানে অনেকটা এগিয়ে গেছে। ওর জীবনে নতুন যারা আসছে তাদেরকে নিয়েই ভাবনা চিন্তা বেশি। তোমাকে মনে করবে কিন্তু তোমার দিকে আসার পরিস্থিতি নেই, এগিয়ে গেছে জীবনে অনেকটা। ওর কার্মিক পার্টনারকে নিয়ে এগিয়ে গেছে। ওকে, দেখি এবার গাইডেন্স, বৃশ্চিক রাশি গাইডেন্স, এঞ্জেলস গাইডেন্স বলো। আগস্ট 2025-এর জন্য বৃশ্চিক রাশি কি গাইডেন্স? সেরেন্ডিপিটি, তোমার জীবনে আর্থিক উন্নতি যেটা আসছে সেটাকে অ্যাকসেপ্ট করো, তার দিকে মনোযোগ দাও। বৃশ্চিক রাশি August 2025, flexible, go with the flow, যেরকম ফ্লো যাচ্ছে সেই দিকে এগো। Fork in the road, mending, যে পরিস্থিতি তোমার মনে হচ্ছে যে সঠিক করা যায় সেটা সঠিক করো। আর বাধা বিপত্তি আসবে রাস্তায়, সেটার দিকে এগিয়েও। আর যেটা মনে হচ্ছে যে তোমার নয়, তোমার জন্য নয়, not for you, সুতরাং তার দিকে এগিয়েও না। ওকে, এখানে খুব সম্ভবত এখানে not for you এসছে। কোনো একটা পরিস্থিতি তোমার জন্য নয়, সেটাকে তুমি ছেড়ে দাও, সেটা তুমি বাদ দাও। যেটা মনে হচ্ছে যে তোমার জন্যে সেই দিকটা এগোনোর চেষ্টা করো। ফেটে যা ঘটনা ভবিতব্য ঘটায় সেটাকে মেনে নিতে হয়। আর যারা তোমার মনে হচ্ছে যে তোমার সঙ্গে আছে আপাতত, তাদের সঙ্গেই থাকার চেষ্টা করো, কেননা তারা তোমার জন্যে। ওকে, তাদের সঙ্গে সম্পর্কগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করো। এই হচ্ছে গিয়ে তোমার গাইডেন্স। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অন্তত আমার জন্য পাঠিও। আর যদি মনে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে আমার সঙ্গে টাইম বুক করে নাও ফিস দিয়ে। তারপরে বাড়িতে বসে তোমার যাবতীয় প্রবলেম সলভ করার একটা প্রচেষ্টা করতে পারো। Okay, bye, have fun.